আসসালামু আলাইকুম, Shukhi Lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আপনারা অনেকেই আমার এই ব্যালকনির গাছগুলোকে খুব পছন্দ করেন আর গাছগুলো দেখতেও অনেক ভালোবাসেন। তো আজকের ভিডিওটা সেখান থেকে স্টার্ট করলাম। আমিও তো ভালোবাসি, তবে সেই ভালোবাসাটা আজকে দ্বিগুণ হয়ে গিয়েছে। কেন হয়েছে চলেন সেটা এখন আপনাদেরকে দেখাই। এই দেখেন আমার রেন লিলি ফুল ফুটেছে। এটা হয়তো অনেকের কাছে কিছুই না, যেহেতু এটা এই ফুলের সিজন, তো কম বেশি যারা গাছ লাগায় তাদের বাসায় আছে। কিন্তু স্পেশাল হচ্ছে এইটা যে গত বছরও আমার এই রেন লিলিতে ফুল আসেনি, আর এবছর এই প্রথম এসেছে, মানে এতদিন আসেনি। তো আমি ভাবছিলাম যে নতুন বাসায় গিয়ে অন্য টবে লাগাবো, হয়তো মাটিটার সমস্যা হয়েছে কিংবা টবটা ছোটো হয়েছে যার কারণে ফুল আসে না। তো তার আগেই আসলে ফুল আসলো, এই ধরনের চিন্তাভাবনা যখন করছিলাম। আর এখানে আমার একটা পার্সেল এসেছে, আমি কিছু বড় সাইজের জিপলক ব্যাগ অর্ডার করেছিলাম। তো আমি একটু আইডিয়া দেওয়ার জন্য হাত দিয়ে একটু মেপে দেখাচ্ছিলাম। তো এটা ছিল 12 এবং 16 ইঞ্চি, অর্থাৎ এইদিকে হচ্ছে 12 ইঞ্চি আর লম্বাটা হচ্ছে 16 ইঞ্চি। তো মোটামুটি বড় সাইজের একটা প্যাকেট। আর এই যে এই ধরনের দুটো থ্রি পিস, এর ভিতরে কিন্তু অনায়াসেই রাখা যায়, আর সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আগে থেকে আলমারিতে যেরকমভাবে গোছানো ছিল এখন সেভাবেই রাখবো, কারণ আলমারির সব কাপড় চোপড় বের করে এখন গোছানোর সময় নেই। যেটা যেভাবেই গোছানো আছে সেভাবেই ঢুকিয়ে রাখবো। আর এই যে দেখেন এই দুটো থ্রি পিস কিন্তু অনেক কাজ করা আর অনেক ভারী, তারপরেও দুটো থ্রি পিস কিন্তু অনায়াসেই রাখা যাচ্ছে। তো এই জন্যই বড় সাইজ নিয়েছিলাম, চাইলে থেকে ছোটো সাইজ নিতে পারতাম, একটা করে রাখতে পারতাম, আর সেখানে জায়গাটাও বেশি লাগতো আর ভালো লাগতো না, আমার কাছে এটা মনে হয়েছে। তো আমি বড় সাইজে নিয়েছি এই কারণে। অনেক দিন ধরে চাচ্ছিলাম এগুলো কিনবো, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। বিশেষ করে কিনতে চাচ্ছিলাম এই যে আমার এই জর্জেট জামাগুলোর জন্য, জর্জেট হিজাবি গাউন যেগুলো থাকে কিংবা বোরখা থাকে, এগুলো একটু পিচ্ছিল টাইপের না, যতই গুছিয়ে রাখি না কেন একটা টান দিলেই সবগুলো পড়ে যায় বা এলোমেলো হয়। আর এই যে একটা শাড়ি পেটিকোট ব্লাউজ সহ রাখতে পারছি। এই ধরনের শাড়িগুলো যে একটু ভারী হয় সেটা তো কম বেশি সবাই জানেন, যার কারণে একটা রাখতে পেরেছি। তবে সুতি যেগুলো শাড়ি আছে বা কাপড় সেগুলো কিন্তু দুটো রাখা যায়, আর আমি রেখেওছি। তবে সবগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। আসলে কি হয়েছে জানেন, আজকে ভিডিও করব বেডরুমে, অর্থাৎ বেডরুমে কাজ করব, কিন্তু বেডরুমের লাইটটাই আজকে নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু আজকের কাজ তো আর কালকে করলে চলবে না, যেহেতু এখন আমি অনেক ব্যস্ত, তো এটা আজকেই গুছাতে হবে, যার কারণে এভাবেই একটু ভিডিও করে নিয়েছি, সব কিছু আর ভিডিও করতে পারিনি। তবে এই যে আমার আলমারি যেটা কিনেছি এটা কিন্তু একদম ভালো কোয়ালিটির পড়েছে, যার কারণে এটা সেরকমভাবে তেল দিয়ে মোছা কিংবা পরিষ্কার করার ঝামেলা থাকে না। ওই বছরে দুই একবার এভাবে মুছে নিলেই হয়ে যায়। তো সেই একটু মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে এখন প্যাকেটগুলো রেখে দিব। তো 2-3 দিন পর বাসা হচ্ছে চেঞ্জ করব, তখন শুধু বস্তার ভিতরে প্যাকেটগুলো ঢোকাতে খুব একটা সময় লাগবে না, যার কারণে এগুলো আপাতত আলমারিতেই রেখে দিচ্ছি। তবে এই যে কাপড়গুলো আলাদা করে প্যাকেটে করে কিংবা শপিং ব্যাগে করে বস্তায় ভরা লাগতো, তো আমি অনেক দিন ধরে যেহেতু চাচ্ছিলাম যে আমি জিপলক ব্যাগে করে কাপড়গুলো গুছিয়ে রাখবো বা আমার ড্রেসগুলো রাখবো, তো সেজন্যই এই সুযোগেই আসলে এই কাজটা করে নিলাম, যাতে এগুলোও কেনা হয় আর এখন আমার কাজেও লাগে খুব একটা, এই জন্য। আর এই দেখেন গুছিয়ে রাখার পর দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো আমি ভাবতেছিলাম কেন এই কাজটা আরও আগে করিনি, আরও আগে করলে তো বেশ ভালো লাগতো। তো পুরো আলমারি সব কিছু গুছিয়ে রেখেছি, শুধু বস্তার ভিতর ঢোকালেই হবে, অর্থাৎ প্যাকেট করে রেখেছি, বাকিটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। পরবর্তীতে যেহেতু করেছিলাম ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আর এখানে আমি সরিষার তেল নিয়েছি, এগুলো শুধু সরিষার তেল, পানি মিক্সড করিনি। সাথে একটাই তো তেনা নিয়ে নিয়েছি। আর এখন ওয়ার্ড্রোবের সবগুলো ড্রয়ার খুলে আমি পরিষ্কার করে নিয়েছি শুকনা তেনা দিয়ে। এরপর সরিষার তেল দিয়ে এখন মুছে নিচ্ছি। এই কাজটা কটন বাড দিয়ে করলে ভালো হতো, তবে সেটা একটু সময় সাপেক্ষ, যার কারণে আমি যতটুকু সম্ভব এই তেনাটা দিয়ে করে নিচ্ছি, তেনা বা ল্যাকড়া যে যেটাই বলেন। তো সবগুলো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ভিডিও করতে পারিনি সেরকমভাবে, কারণ হচ্ছে ওই তো লাইট জ্বলছে না, যার কারণে। তো চাইলেও এই কাজটা পরের দিন করতে পারতাম, তখন লাইটটা ঠিক করতে পারতাম, কিন্তু যেহেতু কাজে ধরার পর দেখি লাইটের সমস্যা, তো এরপরে আর রেখে দিতেও ইচ্ছা করছে না, আর যেহেতু করাও লাগবে তাড়াতাড়ি, তো করেই নিচ্ছিলাম। সাথে আমার এই ড্রেসিং টেবিল আর হচ্ছে ওয়ার্ড্রোব, মানে দুটোই তো পরিষ্কার করে নিয়েছি, তবে এ দুটো না ভালো কোয়ালিটির পড়েনি, তো সেটা একটু পরে বলছি। এখানে আর অল্প একটু সরিষার তেল ছিল, সেটাতে পানি মিক্সড করে এখন ড্রয়ারের ভিতরের অংশগুলো পরিষ্কার করে নেব বা মুছে নেব।
আর উপরের অংশগুলো শুধু তেল দিয়ে করেছি, এখন ভেতরেরটা এই তো পানি তেল মিক্সড করে করে নিচ্ছি। যেটা বলছিলাম যে আমার ড্রেসিং টেবিল আর ওয়ার্ড্রোব এ দুটো ভালো কোয়ালিটির পড়েনি। তো আমি সংসারের শুরুর দিকে বা যখন এখানে সংসারটা শুরু করেছিলাম, তো তখন একসাথে যে কয়েকটা ফার্নিচার লাগবে সব কিছু কিনে নিয়েছিলাম। আর এরকম ছিল যে 4-5 বছর পর আমরা তো চলেই যাব, তখন যাতে এগুলো ফেলে দিতে বা রেখে যেতে কষ্ট না হয়, এই চিন্তা ভাবনায় কিনেছিলাম। তো একসাথে যেহেতু অনেকগুলো ফার্নিচার কিনেছিলাম, যার কারণে এগুলো ভালো কোয়ালিটির পড়েনি। তার মধ্যে ছিল খাট, ডাইনিং টেবিল, এই ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, আরও টুকটাক কয়েকটা ফার্নিচার ছিল। সব কিছুই চেঞ্জ করেছি, বাট এখনও এই ড্রেসিং টেবিল আর ওয়ার্ড্রোবটা রয়ে গিয়েছে। এবার চাইছিলাম ওয়ার্ড্রোবটা চেঞ্জ করার জন্য, কিন্তু পরে মনে হলো যে থাক, আর 1-1.5 বছর চলুক, তাহলে নষ্ট হয়ে যাবে, কারণ আর 1-1.5 বছরের মধ্যে তখন আর খুব একটা কষ্ট হবে না এটা চেঞ্জ করে আরেকটা বানাতে। আর তাছাড়া অন্য কিছু প্ল্যান আছে তো, যে কারণে চাইলেই সব ধরনের ফার্নিচার করতে পারি না, কারণ সব কিছু তো আর বলা যায় না ভিডিওতে, আপনারা বুঝে নেবেন। তো এখানে আমি পুঁই শাক দিয়ে মাছ রান্না করতেছি, তবে নর্মালি পুঁই শাক আলু দিয়ে মাছ দিয়ে রান্না করি, তবে আজকে আলু দিব না, শুধু পুঁই শাক দেব। যার কারণে মশলাটাকে কষিয়ে ঝোলের পানি দিয়েছিলাম, এরপরে শাকটা দিয়ে এখন ইলিশ মাছ ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। খেতে মজা হয়েছিল, কিন্তু কী হয়েছিল জানেন, লবণটা হয়তো বা দুইবার দিচ্ছি ভুলে। তো মাঝে মধ্যে এরকম হয়, দেখা যাচ্ছে 6 মাসে একদিন দুই দিন হয় এরকম ব্যাপার। তো আজকের তরকারিতেও না আমি লবণটা মনে হয় দুইবার দিয়েছিলাম। তো হাজব্যান্ড বলছিল আর আমি তাকে বলছিলাম যে তোমার কথা ভাবতে ভাবতেই আমি লবণ দুইবার দিয়ে ফেলেছি। আর সে বললো তুমি আমার কথা ভাবছো না কোন জিনিস ভাবছো, এটা কিন্তু আমি খুব ভালো করে জানি। মানে বোঝাতে চেয়েছে আমি মোবাইল কিংবা ইউটিউব সম্পর্কেই ভাবছিলাম, কারণ এটাই তো আমার কাজ। তো আজকে কিচেনের এই যে ছোটোখাটো যে জিনিসগুলো আছে এগুলো এখন ভিজিয়ে রাখবো, পরবর্তীতে কাজের আপা এসে এগুলো ক্লিন করে দিবে। এগুলো সবসময় তো রাফ ইউজ করা হয় না, তাই একটু তেল চিটচিটে আছে। আর যেগুলো রাফ ইউজ করা হয় সেগুলো কিন্তু ময়লা নেই, তারপরেও সব মানে এক জায়গায় রেখে দিলাম পরিষ্কার করতে যাতে সুবিধা হয়। আর এদিকে যত পাপোশ কার্পেট আছে সব কিছু গরম পানি করে ভিজিয়ে রাখলাম, কাজের আপা এসে ধুয়ে দিবে। তো আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো করে ভিজতেও পারবে আর সুন্দর করে পরিষ্কার হবে, এই জন্যই মূলত আগে থেকে ভিজিয়ে রাখলাম। আর আজকে এই যে ডাইনিং টেবিলের কভার তুলে নিয়েছি, সেটাও ধুয়ে দিবে, সাথে নিচে যে যে কার্পেটটা আছে সেটাও তুলে নেব। আর টেবিলটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি।
তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।